দেখো আজ ঘুম থেকে উঠে আবহাওয়ার একই অবস্থা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। দেখো আজ ঘুম থেকে উঠে আবার একই অবস্থা, ঝড় বৃষ্টি। গত রাত্রেও যে ঝড় বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকলে তো ওয়াইফাইও বন্ধ থাকে, ভিডিও দিতে পারিনি। আজকে ঘুম থেকে উঠে ভোর থেকে এই অবস্থা, ঝড় বৃষ্টি। যাই হোক, সকালবেলা চা খাওয়া শুরু হইল। গত রাত্রে এত ঝড় বৃষ্টি আছিল, কারেন্ট ছিল না, ওয়াইফাই বন্ধ। কারেন্ট না থাকলে তো ওয়াইফাই বন্ধ থাকে, কোনো কাজ করা যায় না, ভিডিও দিতে পারি না। তাছাড়া যে ভিডিও করছিলাম গতকালকে, ভিডিও সমস্ত ডিলিট হয়ে গেছে। এখন আসলাম আমার ছোটো ছেলের রুমটা একটু গুছিয়ে নেই। ও গেছে স্কুলে, এই ঝড় বৃষ্টির মধ্যে স্কুলে গেছে। আজকে কি জানি অনুষ্ঠান তার স্কুলে না মনে হয় পশর বিজ্ঞান মেলা। গতকালকেও গেছিলো, আজকেও গেছে। তো রুম খালি, রুমটা গুছিয়ে নেই, পড়ার টেবিল উবিল। আমার ছোটো ছেলে, ওর নাম প্রীতম। আমার মেয়ে নেই, আমার তিন ছেলে, ও সবার ছোটো প্রীতম। ওই আজকের বিজ্ঞান মেলা অনুষ্ঠানও অংশগ্রহণ করছে। গতকালকেও গেছিলো, আজকেও গেছে, এই ঝড় বৃষ্টির মধ্যেও গেছে। তা আমি এইগুলো গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো। আর বিছানা সব কিছু একটু গুছিয়ে নিই। দিন খারাপ, বৃষ্টি, ঝড় বৃষ্টি, বাইরে তো ঝড় বৃষ্টি চলছে। কারেন্ট আজকে এখনও আছে। ঘর দর গুছিয়ে নেই। তখন তো সকালবেলা ঘুম থেকে উঠে এই অবস্থা। গতকালকেও ছিল দিন সারা দিন খারাপ, রাত্রে কি ঝড় বৃষ্টি। আজকে ভোর থেকে এই তুফান শুরু হয়েছে। আর এখন তো কালবৈশাখী ঝড়।
তাহলে আমি কাজগুলো সেরে নেই, তোমরা দেখতে থাকো। বিছানা গুছানো, এই রুম গুছিয়ে এটাও গুছিয়ে নিলাম, সবগুলা বিছানা একবারে গুছিয়ে নেই, বিছানাটাও গুছিয়ে নেই। আবহাওয়া খারাপ থাকলে সকাল থেকে দিনের সব কাজ তো দিনে করাই লাগে, আর কারেন্ট আছে তারা ওরা সব কিছু শেষ করে। দিনের যে অবস্থা, কোন সময় কারেন্ট তো থাকতো না, একটু পর পরে কারেন্ট যায় আয়। সবাই উঠে গেছে, বড় ছেলে ব্যাংকে গেছে, ছোট ছেলে গেছে ওর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বিজ্ঞান মেলা, আর সবাই বাইরে আছে এখন অফিসে। আমি আমার কাজ শেষ করি। এই যে বৃষ্টিটা একটু থামছে, কিন্তু আকাশের অবস্থা ভালো না। এদিকে মাছ আনছে, বাজার থেকে মাছ কাটে নিয়ে আইছে। দেখি কি মাছ, রুই মাছ আর যে মাছের ডিম, আধা কেজি ডিমে ডিম হলে তো মাছের স্বাদেই নষ্ট, পেটিয়ে গেছে একবারে পাতলা, আর খাওয়ার স্বাদ নেই। আর এটা চিতল মাছ, আর বাজার থেকে খাইতে আনলে ওরা পিস এত হালকা করে, একদম পাতলা পিস করে। এদিকে ভাতটা বসিয়ে নিলাম, আর এদিকে শাক হয়ে গেছে। আজকে তো অন্ধকার হয়ে আইছে আরো বেশি জ্বর, আজকে আর রোদ ওঠার সম্ভাবনা নেই। কয়েক পিস এখন একটু তরকারি করে দিই, তাহলে তোমরা দেখতে থাকো, কাজটা শেষ করি।
গতকালকেও ভিডিও দিতে পারি নাই, কারেন্ট নেই, কারেন্ট না থাকলে ওয়াইফাই বন্ধ, কি সমস্যা। চার পিস মাছ একটু তরকারি করে নিলাম, শাক আছে, ডাইল আছে, আর রুই মাছের একটু তরকারি আছে, কই মাছ আছে, রাত্রে দুই পিস কই মাছ রয়েছিল, এটা গরম করে নিলাম। রান্না বান্না শেষ। যাই হোক, এখন খাওয়া দাওয়াটা আগে শেষ করে নিই। আর বৃষ্টি তো বাইরে তো বৃষ্টি চলছেই, সবার খাওয়া দাওয়া শেষ, আমি একটু খাইয়ে নিই। এরপর শুরু হইল শিলাবৃষ্টি। এই যে শিলাবৃষ্টি শুরু হয়েছে এখন। আজকে দুই তিন দিন ধরে দিন এত খারাপ, বৃষ্টি, ঝড় বৃষ্টি, এখন এই যে শিলাবৃষ্টি। আর ওই যে আমার ছেলের আর এরা গেছিলো ইয়েতে, বিয়ে আসিল, বিয়েতে গেছে, আর কাপড় চোপড়গুলা যেমনে তেমনি কতগুলা জমা করে রাখছে, কতগুলা ধুয়ে দিছে। আর এগুলা বাইরে থেকে ইস্ত্রি করে আনবে, ঘরে এখন ইস্ত্রি করতে ভালো লাগে না, লন্ড্রি থেকে ইস্ত্রি করে আনবো না, আমি আপাতত এগুলো বাইস করে রাখি।
আর এখন পর্যন্ত যদি তোমরা আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে যদি কোনো অংশে কিছু ভালো লাগে প্লিজ তাহলে একটি লাইক দিতে ভুল করিও না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী একটি ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আজকে তো আর ঝড় বৃষ্টি ছাড়া আর কোনো কথা নেই। আর এদিকে একটু সূর্যের আলো দেখা যায়, সূর্য অস্ত যাচ্ছে।